বন্ধুরা, আপনারা যে সুন্দর একটা ফুল দেখতে পাচ্ছেন তার নাম হলো ব্লিডিং হার্ট। ভীষণ ডিফারেন্ট, আলাদা দেখতে গাছটা। আর মানে এটা পার্মানেন্ট একটা ওয়াইন, মানে লতা, তো দেখতেও সুন্দর। আর এই গাছটা আমার কাছে এক বছর হয়েছে আছে, আর ভালো প্রপার কেয়ারও করেছি। তো সেই হিসাবে এখন এই গাছে আমি কি কি কাজগুলো করব সেটাও বলে দিচ্ছি। গাছটাকে মানে শেকড়গুলোকে প্রুনিং করব, তাছাড়া মাটি ভালো করে তৈরি করা দেখাবো যে কিভাবে পটিং মিক্সটা তৈরি করব, তার সঙ্গে ব্রাঞ্চগুলোকে কাটা আর কি কি জিনিস খেয়াল রাখতে হয় এই গাছের জন্য, সবকিছু এই ভিডিওতে বলবো। তো তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। এটা ডরমেন্সি পিরিয়ডের পরের কন্ডিশন। ডরমেন্সি পিরিয়ডের আগে পর্যন্ত এই গাছে ফুল ছিল, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছে এখনো পর্যন্ত শুকনো ফুল হয়ে আছে। পেছনের কিছু ডালগুলো আছে যেগুলো একদম কোনো পাতা নেই, একদম মানে কিন্তু ডালগুলো একদম সবুজ। আমি সেটাও দেখাবো আপনাদের যে শুকিয়ে গেছে তা নয় ডালগুলো। এই ডালগুলো লাগালে ডাল থেকে চারাও তৈরি করা যাবে। ভীষণ সুন্দর কন্ডিশনটা ছিল গাছের। তো দেখুন, আমি আপনাকে একটা ডাল এখানে একটুখানি স্ক্র্যাচ করে দেখিয়ে দিচ্ছি যে একদম সবুজ আর খুব সুন্দর। কিন্তু যেহেতু গাছটা ডরমেন্সি পিরিয়ডে কোনো গ্রোথ হয় না, সেই জন্য হয়তো এরকম কন্ডিশন। তো দেখুন একদম মানে সবুজ, তো এর ডাল থেকে চারা তৈরি করা যাবে এই ব্রাঞ্চগুলো দিয়ে। তো আপনাদেরও যদি কোনো গাছে এরকম মানে ডালগুলো আছে, তো অনেক সময় ভয় পেয়ে যাবেন না যে ডালগুলো শুকিয়েই গেছে, কিন্তু সবসময় যে ডাল শুকিয়ে যায় তা নয়। এগুলো যেহেতু ডরমেন্সি পিরিয়ডে আছে তাই কোনো গ্রোথ নেই। যখনই এটা যেহেতু আমরা নিউট্রিশন দেবো আর কিছু ব্রাঞ্চগুলোকে কেটে দেবো, তো নতুন গ্রোথ আবার স্টার্ট হবে। তো তার আগে প্রথমে দেখে নিতে হবে যে গাছে আমাদের মানে রুটস বাউন্ড হয়েছে কি না। রুটস বাউন্ডটা চেক করার জন্য আপনারা মাটিটা একটু খুঁচেও দেখতে পারেন যে মাটি যদি শেকড় অনেক বেশি ছড়ানো সেটাও দেখতে পারেন, আর নাহলে আপনারা টব থেকে বার করেও দেখে নিতে পারেন। ডরমেন্সি পিরিয়ডের পরে আপনারা টব থেকে একবার বার করে দেখলে গাছের তেমন কিছু ক্ষতি হয় না। তো আমিও এখানে বার করে দেখে নিচ্ছি একবার যে গাছে কি কন্ডিশন আছে। তো আপনাদেরও একটুখানি কাছের দিকে আমি নিচের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি এখানে, তাহলে আপনারাও বুঝে যাবেন। যদি এরকম কন্ডিশন থাকে, মানে শেকড়গুলো একদম নিচে অব্দি এসে গেছে, তার মানেই আপনার গাছে কিন্তু রুটস বাউন্ড হয়ে আছে। অনেক সময় দেখা যাচ্ছে গাছের ওপরের পোর্শনের মানে মাটিটা হয়তো আছে, কিন্তু নিচের দিকে ওদের স্পেস পাবে না। আর নিচের দিকটা যদি স্পেস না পাচ্ছে, তার মানেই কিন্তু আপনার মানে মাটির শেকড় ছড়ানোর জায়গা পাবে না নিচের দিকটা। তো সেজন্য আপনারা একটুখানি এই সময়টা এই কাজগুলো করে দিলে আপনার কিন্তু আগামী পুরো বছর কিন্তু এই টবে থাকতে পারবে এই গাছটা। তো তার জন্য আপনারা ভালো কোনো টুলস নিয়ে নেবেন, যেটা দিয়ে আপনারা শেকড়গুলোকে কাটতে পারবেন। আর হ্যাঁ, এর শেকড়গুলো বা ডালগুলো অনেক বেশি শক্ত নয়, মানে ভীষণ নরম আছে, শেকড়গুলো অনেক বেশি টাইটও নয়, নর্মাল। তো এক বছরেরই পুরোনো গাছ, তাই জন্য অনেক বেশিও শেকড় শক্ত হয়নি। আর ডালগুলো তো এমনিই লতা গাছ, তো নর্মালি নরমই থাকে। তো আস্তে আস্তে আপনারা শেকড়গুলোকে কাটবেন। মিনিমাম আপনাদের শেকড় 40% থাকা দরকার, আর 60% মতো আপনারা কিন্তু কেটে বাদ দিতে পারবেন। এতটা শেকড় আপনারা যদি বাদ দিচ্ছেন তাও কিন্তু আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না। এটা আমি অনেক অনেক মানে এক্সপেরিমেন্ট করার পরে মানে এইটুকু আপনাদের বলতে পারি। প্রচুর গাছ আছে আমার কাছে যেহেতু। তো ব্যাস এইভাবে। আর যেহেতু আমার গাছ এক বছর পুরনো, তো শেকড়গুলো ভালোই বড় আছে। আর এর শেকড়গুলো দেখলাম অনেক পাতলা পাতলা নয়, অনেকটাই মোটা মোটা শেকড় আর খুব সফট। এমন নয় যে মোটা বলে শক্ত, খুব সফট আছে। তো নর্মাল ভাবে আপনারা কাটতে পারবেন। যদি দেখছেন কোনো অনেক শক্ত আছে তো এই ধরনের টুলসও ব্যবহার করে নিতে পারবেন। তো আমি এখানে সব শেকড়ের মাটিগুলো সরিয়ে দিলাম। নিচের দিকটা একটু পুরনো নার্সারির মাটি ছিল, সেটাও বার করে দিলাম। আর এবার আমি মানে মাটিটা তৈরি করার জন্য পুরনো মাটিতে যে শেকড়গুলো আছে সেগুলোকে হাত দিয়ে একটু নেড়ে চেড়ে এইভাবে করে আপনারা সরিয়ে দিতে পারবেন। এটা কিন্তু নর্মাল ভাবেই সরে যাবে, কোনো এত মানে অসুবিধা হয় না। আস্তে আস্তে এরকম উপর থেকে নাড়াচাড়া করবেন, যখনই মাটিগুলো দেখবেন বড় বড় শেকড় দেখতে পাওয়া যাচ্ছে, ওগুলো হাত দিয়ে তুলে তুলে ফেলে দিলেই কিন্তু আপনারা সেই মাটিটাকে আবার ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি মাটিটা একটু বেশি কোয়ান্টিটিতে তৈরি করব, মানে তিনটে টবের জন্য, 10 ইঞ্চি টবের জন্য। তো যতটা মাটি নিচ্ছি তার 40 ভাগ মতো কোকোপিট মিশিয়ে দিলে গ্রীষ্মকালে বারবার যে জল দেওয়ার একটা ব্যাপার থাকে, সেটা ময়েশ্চারটা থাকে ভেতরে, গাছ শুকিয়ে যায় না। 40% এখানে ভার্মি কম্পোস্ট, যদি এঁটেল মাটি থাকে তাহলে 40% বালি মেশাবেন। আমার এখানে এঁটেল মাটি নেই, তাই আমি বালি মেশাই না। তার সঙ্গে 100 গ্রাম সর্ষের খোল, 100 গ্রাম শিংকুচি, 100 গ্রাম হাড়ের গুঁড়ো, আর তার সঙ্গে নিম খোল 200 গ্রাম মতো, আর এখানে 2 থেকে 2.5 চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার, যেটাও আপনারা ব্যবহার করছেন। না থাকলে হলুদ গুঁড়ো পাউডার দিয়ে দেবেন। এবার সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশি কোয়ান্টিটিতে মাটি তৈরি করছি তো এই পরিমাণ, যদি আপনারা কম পরিমাণ বলবেন তাহলে অন্য ভিডিওতেও মাটি তৈরি করা দেখিয়েছি এরকম, তো আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। আর নাইলে সবকিছু পরিমাণ হাফ করে দেবেন।
তাহলে আপনার কিন্তু একটা আইডিয়া হয়ে যাবে। আর এগুলো আপনারা যেমন আস্তে আস্তে করতে থাকবেন, আপনাদেরও কিন্তু মানে অনেক অভিজ্ঞতা হবে এই গাছপালা নিয়ে। তো আস্তে আস্তে মিশিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু প্রতিস্থাপন করব। তো ভালো করে মেশাতে হবে, এমন না যে এক জায়গা সার আছে এক জায়গা মাটি, এরম হলে হবে না, ভালোভাবে মেশাবেন। এবার আমি এখানে 10 ইঞ্চির একটা টব নিয়ে নিলাম। ড্রেনেজ হোল 4টে করা আছে। প্লাস্টিকের টব ব্যবহার করলে ড্রেনেজ হোল একটু বেশি করবেন, মানে 3টে 4টে এরম করবে। টবের উপর আমি এই পটিং মিক্স দিয়ে দিলাম। টবটাকে অন্তত 50% মতো ভর্তি করলাম। তারপরে এখানে গাছটাকে ভালো করে দাঁড় করাতে হবে। তারপরে আবার পটিং মিক্স দিতে হবে, কিন্তু ওপর দিকে 1 ইঞ্চি মতো খালি রাখতে হবে। তার কারণ জল দেবো বা সার দেবো সেটা যেন ভেসে চলে না যায়, সেই জন্য 1 ইঞ্চি মতো খালি রাখতে হবে। এবার ভালো করে গাছটাতে জল দিতে হবে। এখনো পর্যন্ত মার্চ মাস চলছে, আমি এখনো পর্যন্ত গাছ প্রতিস্থাপন করার পরে সেমি শেডে রাখিনি, নর্মাল রোদেই রাখি। আর গাছে কোনো সমস্যা এখনো কোনো গাছে হয়নি। তো এইভাবে প্রতিস্থাপন করার পরে এখানে অন্য যে কাজটা করব সেটাও দেখে নিন। গাছের কোনো মানে গ্রোথ নেই গাছে ভালো, তো সেই জন্য আমি এখানে সব ব্রাঞ্চগুলোকে কেটে গাছটাকে ছোট করে দেবো, যাতে গাছের ভালো গ্রোথ হয়। আর কোনো পাতা রাখছি না, যেহেতু যত পাতাই আছে তাদের কন্ডিশন খুব একটা ভালো না। তো আমি চাইছি নতুন গ্রোথ হোক আর নতুন পাতাগুলো খুব সুন্দরই আসবে। ব্যাস এইভাবে করার পরে এখানে যে ডালগুলো কেটেছি সেই ডালগুলোকেও ফেলবেন না, সেই দিয়েও আপনারা ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আর বিগনার্স থাকলেও চেষ্টা করে যান, অবশ্যই হয়ে যাবে। কমেন্টে অনেকেই বলছে যে এখন কিছু কিছু লোক আমার ভিডিও দেখে শিখে যাচ্ছে, তারা থ্যাঙ্কসও বলে, খুব ভালো লাগে। তো এবার আমি ওপর থেকে যেখান থেকে ডালগুলোকে কেটেছি সেখান থেকে ফাঙ্গিসাইড পাউডার লাগাচ্ছি। তো আপনারাও এইভাবে ছেড়ে দেবেন না, নাহলে ডাইব্যাক সমস্যা হতে পারে গাছে। তো ব্যাস ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিলাম। যদি না থাকে ফাঙ্গিসাইড পাউডার তাহলে হলুদ গুঁড়ো পাউডার দিয়ে দেবেন। তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।